আঙ্গুর ফল দিয়ে গরুর চিকিৎসা কখনো করছেন আপনারা? হয়তোবা আজকে প্রথম শুনতেছেন আমার কাছ থেকে। আসলে এটা অনেকের অজানা, আর এই বিষয়টা নিয়ে কখনো কথা বলা হয় নাই। তো আজকে আপনাদেরকে আমি জানাবো যে আঙ্গুর ফল দিয়ে কীভাবে গরুর চিকিৎসা করতে হবে এবং খুবই একটি কিন্তু প্রপার এবং ভালো একটা চিকিৎসা এবং খুবই সিরিয়াস মুভমেন্টে কিন্তু এই চিকিৎসাটা করা হয়ে থাকে। আমরা অনেকেই গরুর একটা রোগ সম্পর্কে পরিচিত রয়েছে, যেটা হচ্ছে গরুর ব্লোট যে সমস্যাটা হয়ে থাকে। যারা আমরা গরু পালন করে থাকি তারা কিন্তু সবাই এই সমস্যাটার সঙ্গে জড়িত আছে, যে গরু ছাগলের বিশেষ করে একটা ব্লোটিংয়ের সমস্যা হয়, যেটাকে বলা হয় ব্লোট, এটাকে ব্লোট স্টপ বলা হয়। এই ব্লোট স্টপ রোগটা যখন চলে আসে তখন হচ্ছে গরু এবং ছাগলের পেশাব পায়খানা বন্ধ হয়ে যায়। দেখবেন যে গরু ছাগল পেশাব পায়খানা বন্ধ করে ফেলেছে, দীর্ঘ সময় পেশাব পায়খানা করতেছে না এবং ধীরে ধীরে তার কি পেট ফুলে যাচ্ছে, পেটের মধ্যে গ্যাস জমা হইতেছে এবং এটা যদি দীর্ঘ সময় চলতে থাকে গরু ছাগলটা কিন্তু মারা যায়। আর এই ব্লোটের যখন সমস্যা হয় আমরা বিভিন্ন ধরনের মেডিসিন সাজেস্ট করি, যেমন ব্লোট স্টপ আছে, গ্যাস নীল আছে, তারপর হচ্ছে স্টপ ব্লোট আছে, বিভিন্ন নামে রয়েছে। এই মেডিসিনগুলো কিন্তু আমরা খাইয়ে থাকি। তো এই ব্লোটের সমস্যার জন্য আঙ্গুর যে কত ভালো মানের কাজ করে আপনারা হয়তো বা জানবেন না। আপনার ঘরে যদি ওই সময় যদি কোনো আঙ্গুর ফল থাকে তাহলে আপনি করবেন কি, 100 গ্রামের মতো আঙ্গুর অথবা 50 গ্রাম আঙ্গুর সুন্দর করে একদম এটাকে রস করে নেবেন। এটাকে থেতলে একদম রস করে নিয়ে আপনার ওই গরু অথবা ছাগলটিকে খাইয়ে দিবেন। দেখবেন এটা যে ব্লোটের সমস্যাটা রয়েছে এটা খুবই দ্রুত কেটে যাবে এবং আপনার গরু এবং ছাগল আবার স্বাভাবিক অবস্থায় পেশাব পায়খানা করবে। তো এই অবস্থায় 50 গ্রাম অথবা 100 গ্রাম আঙ্গুর সুন্দর করে এটাকে থেতলে পিষে এটা রস করে যদি আপনি খাইয়ে দেন সঙ্গে সঙ্গে দেখবেন যে ব্লোটের যে সমস্যাটি রয়েছে এই ব্লোটের সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে এবং গরু এবং ছাগলটি আবার পূর্বের মতো করে সুন্দর করে পেশাব পায়খানা রেগুলার করবে এবং এই রোগটি থেকে তাড়াতাড়ি পরিত্রাণ পাবে। হয়তোবা অনেকে জানা ছিল না যে এই আঙ্গুর ফলের উপকারিতাটা, আঙ্গুর ফলের যে কতটা এটা প্রয়োজন, এটা শুধু হচ্ছে গরু ছাগলের না, এটা কিন্তু মানুষের ক্ষেত্রেও কাজ করে থাকে। এবং এই আঙ্গুর ফল খাওয়া অত্যন্ত ভালো শরীরের জন্য। এই আঙ্গুর ফল খাওয়ার কথা সরাসরি আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল মাজিদের দুটো জায়গায় উল্লেখ করে বলেছেন, সূরা আবাসা এবং সূরা নামল, এই দুই জায়গায় আল্লাহ তাআলা উল্লেখ করে বলেছেন যে তোমরা আঙ্গুর ফল খাও এবং সবজি খাও। তো এই আঙ্গুর ফলের মধ্যে প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে। এটা আপনি যদি খান, যেমন হচ্ছে গরু ছাগলকে খাওয়ালে উপকার রয়েছে, তেমন আপনি খেলে আপনারও কিন্তু এই ধরনের কোষ্ঠকাঠিন্যজনিত যত সমস্যা রয়েছে, অ্যাজমার সমস্যা রয়েছে, ডায়াবেটিসের সমস্যা রয়েছে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তো যদি না জানা না থেকে থাকে তাহলে অবশ্যই জানতে পারলেন এবং এটা সবসময় মনে রাখবেন এবং অবশ্যই যে কোনো এক সময় যদি এরকম পরিস্থিতির শিকার হয় তাহলে অবশ্যই এটা ট্রাই করে রেজাল্ট আমাকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।